আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে এলাম, খুব সহজ ডিম বিরিয়ানি রেসিপি। বাসায় কোনো কিছু না থাকলে হঠাৎ করে কি রান্না করব, এভাবে ডিম বিরিয়ানি অল্প সময়ের মধ্যে তৈরি করে দিতে পারেন। বাচ্চারাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। তো চলুন ঝটপট বিরিয়ানির রেসিপিটি দেখে নিই। আমি এখানে মুরগির ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে হাঁসের ডিমও নিতে পারেন। ডিমগুলোকে এখন সেদ্ধ দিয়ে নিব। সেদ্ধ করে ডিমগুলো ছুলে নিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তার মধ্যে ডিমগুলো ভেজে নিব। তাতে সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতে পারেন। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। খুবই সহজ, অল্প মশলায় এই ডিম বিরিয়ানির রেসিপিটা দেখাবো। ডিমগুলো উঠিয়ে নিয়ে আবারও বেশি করে তেল দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু ভেজে এখানে আদা রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভেজে এর মধ্যে গরম মশলা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ তিন চারটা করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এটা আমার বানানো গরম মশলা। এটার মধ্যে সব রকম গরম মশলার সাথে জয়ত্রী, জয়ফল, শাহজিরা সব কিছু আছে, সেজন্য এটা দিয়ে বিরিয়ানি করা যায়। আপনারা চাইলে এর মধ্যে কেনা গরম মশলাটা ব্যবহার করতে পারেন কিংবা বিরিয়ানি মশলাটা ব্যবহার করতে পারেন। আমি লবণ দিয়ে দিয়েছিলাম টেস্ট করে অনুযায়ী, এবং দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। টমেটো পিউরিটা কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দুধ দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ দুধ অল্প অল্প করে দিচ্ছি আর নেড়ে নেড়ে দিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে কষিয়ে নিচ্ছি। ডিমটা কষানো হয়ে গিয়েছে। এরপর এখন ডিমগুলোকে উঠিয়ে মশলাটা আলাদা করে নিয়েছি। এখানে চালগুলো তিন কাপ চাল নিয়েছি, চালগুলো ধুয়ে ঝরিয়ে রেখেছি। বড় হাঁড়ি দিয়ে দিয়েছি চুলার মধ্যে, দিয়ে কিছুটা তেল দিয়ে যে গ্রেভিটা ছিল গ্রেভিটা দিয়ে সে তার মধ্যে চালগুলো দিয়ে এখন ভেজে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট ভাজা হয়ে গিয়েছে দেখুন। এর মধ্যে এখন গরম পানি ব্যবহার করব। তিন কাপ চালের জন্য আমি ছয় কাপ গরম পানি দিচ্ছি, ফুটন্ত গরম পানি। গরম পানি দেওয়ার পর এর মধ্যে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আন্দাজ অনুযায়ী দিয়ে নেবেন, তবে টেস্ট করে দেখবেন লবণটা কেমন হলো, লাগলে আর একটু ব্যবহার করবেন। আমি ঢেকে দিচ্ছি পানিটা কমে আসা পর্যন্ত। এখন মিডিয়াম হিটে দিয়ে রেখেছি, ফুল হিটে না, কিন্তু হিটটা কমিয়ে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন প্রায় সাত মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়েছি।
এখন আমি ডিমগুলো দিয়ে চুলার জালটা একেবারে লো করে দিব। লো করে দশ মিনিট ঢেকে রেখে দেবো। চালটা কিন্তু এখন হয়নি, ঘি দিয়ে দিচ্ছি, চালটা এখনও দানা দানা আছে। দশ মিনিট ঢেকে রেখে দিলে হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিচ্ছি, দশ মিনিট পর ফিরে আসছি। হয়ে গিয়েছে আমার ডিম বিরিয়ানি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব ঝটপট আপনারা যখন ইচ্ছা তখন এই বিরিয়ানিটা তৈরি করে নিতে পারেন, খেতেও মজা। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপরে। হয়ে গেল আমার ডিম বিরিয়ানি। আমি পরিবেশন করব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর রান্না করে আমাকে জানাবেন কেমন হলো রেসিপিটি।